হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে একত্রিশের ঘরের নামতা আমরা কিভাবে লিখতে পারি। তো সেজন্য আমাদের যেটা করতে হয়, প্রথম আমরা কি করব, এখানে তিন লিখব। এরপরে আমাদের চিন্তা করতে হবে কিন্তু সব ক্ষেত্রে আমাদের তিন এক আমাদের থাকবে। তাহলে প্রথম আমরা কি এখানে তিন লিখব, তারপরে তিন গ্যাপ দিয়ে ছয় লিখব, আবারও তিন গ্যাপ দিয়ে নয়, তারপরে কি তিন গ্যাপ দিয়ে বারো, তিন যোগ করলে কত হবে পনেরো, তারপরে কত হবে পনেরো আর তিনে আঠারো, আঠারো আর তিনে একুশ, একুশ আর তিনে চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, সাতাশ তিনে তিরিশ হয়ে গেল। এরপর আমরা কি করব, এক থেকে শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে তিরিশের শূন্যটা আমরা কেটে দিব, তাহলে আমাদের নামতা হয়ে গেল। তিরিশ একত্রিশ এক একত্রিশ, একত্রিশ দুই বাষট্টি, তিন একত্রিশ তিরানব্বই, চার একত্রিশ একশো চব্বিশ, পাঁচ একত্রিশ একশো পঞ্চান্ন, ছয় একত্রিশ একশো ছিয়াশি, সাত একত্রিশ দুশো সতেরো, আট একত্রিশ দুশো আটচল্লিশ, নয় একত্রিশ দুশো উনআশি এবং দশ একত্রিশ তিনশো দশ।